নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি মেঘনা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দিনটা ছিল নীল পুজো। সব মায়েরাই তো পুজো করে তার সন্তানের জন্য, তো আমিও করেছিলাম। সকাল সকাল উঠে ঘুম থেকে ভগবানের সেবা দিলাম। আগে ঘরে পুজো দিয়ে তারপর চলে গেছিলাম আমাদের হাঁসখালিতে খুব বড় করে একটা মেলা হয়, সেখানে অনেক জিনিসপত্র ওঠে এবং অনেকেই ওখানে পুজো দিতে যায়, তো আমিও যাই। রাস্তায় যাওয়ার সময় সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। টোটোতে করে চলে যাচ্ছিলাম। দেখো কত কাঠের জিনিস, এখানে অনেক কাঠের জিনিস পাওয়া যায়। পুরো মেলাটা তোমাদের ঘুরে দেখাবো। তো দেখো কত রকমের ঘট আছে এখানে, আর অনেকের পুজো দেওয়া হয়ে গেছিলো, তারা সবাই পুজো দিয়ে বেরিয়ে আসছিল। এখানে বাটা বিক্রি হচ্ছিলো। দেখো বাচ্চাদের কত ধরনের খেলনা না, দেখে মনে হচ্ছিলো কী নেবো আর কি না নেবো। তো ভাবলাম যে আগে পুজোটা কমপ্লিট করে নিই, তারপর আমি যাওয়ার সময় অন্তরার জন্য কিছু একটা নিয়ে যাব। দেখো এখানে পুলিশ ব্যবস্থাও থাকে, প্রশাসনও থাকে, কারণ অনেক বড় মেলা হয় তো অনেক লোকজন সমাগম হয়, তাই এখানে প্রতি বছর দেখি প্রশাসন ব্যবস্থাও থাকে, খুব ভালো। আর দেখো এই যে কাঠের টুলগুলো কি সুন্দর, তাই না? তো দেখো এখানে ফলের দোকানও বসেছিল। এই যে সবার পুজো দেওয়া হয়ে গেছে, যারা যাদের যাদের তারা আবার চলে যাচ্ছিলো বাড়ি। এখানে বেলনি, তারপরে টুল, ছোটো ছোটো, ও দেখো গাড়ি গাড়ি বাচ্চাদের কত লোকে নিয়ে যাচ্ছে না, কি সুন্দর সুন্দর। এখানে মালা ছিল, তুলসীর মালা, এমনি মালা, অনেক রকম দোকান ছিল। কত বড় একটা মেলা জানো না। আর এখানে যে মিষ্টির দোকান বসেছিল। আর এই দেখো কত সুন্দর সুন্দর গোপাল না, গোপাল ঠাকুর, মাটির জিনিস, অনেক মাটির জিনিসের বাচ্চাদের মানে মাটির খেলনা এত কি বলবো। আর ঘটও অনেক। তো খুব তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, ওই জন্য ভিডিওগুলো ক্লিপগুলো ঠিকঠাক করে নিতে পারিনি। তো ভাবলাম যেগুলো নিয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, তারপরে এই দেখো এখানে বাটা বিক্রি হচ্ছিলো, এখান থেকে নিয়ে নিলাম। আর আমি আগের দিন বাজারে গেছিলাম, সেখান থেকে 5 রকমের ফল মিষ্টি আমি নিয়ে এসেছিলাম, কারণ ভিড়ে তো এখানে কখন পাবো কি না অত সকালে। তো ওই 7টার মধ্যে, 6:30 7টার মধ্যেই বেরিয়ে পড়েছিলাম বাড়ির থেকে পুজো দিতে। তো লাইনে দাঁড়িয়ে নিয়েছি, দাঁড়িয়ে এই দেখো লাইন, খুব তাড়াতাড়ি লাইন টেনে যায় যদিও। তারপর লাইন এগোচ্ছিলো এক এক, ওই যে গাছ দেখা যাচ্ছে ওই গাছের ওখানটাই পুজো হয়। ভেতরে আমি ক্যামেরা করতে পারিনি, কারণ ওখানে ভেতরে ক্যামেরা অ্যালাউড না। আর পুজো করতে গিয়ে তখন তো আর ক্যামেরার কথা খেয়াল থাকে না, তাই না? পুজোটা তো আগে দিতে হবে ভালো করে। তো যেটুকু পেরেছি তোমাদের জন্য তুলে এনেছি। দেখো এখানে মাটির জিনিস, ব্যাগের দোকান, জুয়েলারি, কতই না কিছু। ওখানে পুজো কমপ্লিট করে তারপর চলে গেছিলাম পাশে একটা গোপাল মন্দির আছে, ওই গোপাল মন্দিরেও পুজো দিয়েছি। দুটো দুই জায়গায় পুজো দিয়েই তারপরে মেলাটা একটু ঘুরছিলাম, ঘুরে তোমাদেরও দেখালাম। অনেক জিনিসপত্র ছিল, টেডি, বাচ্চাদের জিনিস, বড়দের জিনিস, যা নেবে, মানে একটা মেলায় যেরকম হয় পুরো সেরকম বড় মেলা মেলে। এই যে এই মন্দিরটা আছে গোপাল মন্দির, এখানেই লাইনে দাঁড়িয়েছিলাম, এই পুজোটাও দিয়ে নিলাম। এই দেখো এখানে সবাই ধূপকাঠি মোমবাতি বাটা দিয়ে সব পুজো করছিলো। ভিতরে ধূপকাঠি মোমবাতি ধরা অ্যালাউ ছিল না। এখানে দেখো আবার এই যে একজন বিষ্ণু সেজেছে, একজন সেজেছে শিব। তো কাছে গিয়ে ভিডিওটা নিতে পারিনি, তাড়াহুড়ো ব্যস্ত ছিলাম। তো যাই হোক পেছন থেকেই দেখালাম।
খুব সুন্দর, খুব বড় মেলা হয় জানো তো এখানে। 8:30 9টার মধ্যেই বাড়ি পৌঁছে গেছিলাম। তারপর দেখো এখানে একটা কাঠের দোকান ছিল, এই যে বাচ্চাদের লরিগুলো বিক্রি হচ্ছিল। এই দেখো কত জিনিস, মিষ্টি, কত কিছু। তারপরে অন্তরার জন্য একটা ড্রাম নিয়েছিলাম, ড্রামস ওগুলো বাজাতে খুব ভালোবাসে, তো যাই হোক সেটা নিয়ে নিয়েছিলাম। অনেকদিন ধরেই বলছিল যে আমাকে একটা এরকম কিনে দেবে, তো আমি এখানে পেলাম, তো আমি নিয়েই নিলাম একটা। আর কিছু মাটির খেলনা নিয়েছিলাম যেগুলো নেই, অনেকগুলো খেলনা আছে, আর যেগুলো যেগুলো নেই সেগুলো সেগুলো যেমন শিলনোড়া, ওইগুলো নিয়েছিলাম ওর জন্য। একটা বালতি, এই যে ঘটের দোকানে দেখো সুন্দর সুন্দর ঘট।
কত করে ঘট? কোনটা কত গো? ওই গোপাল ভাঁড় কত করে?
গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় 180 টাকা জোড়া।
হুম। আর এই ছোটোগুলো এগুলো?
এগুলো 30।
তারপর দেখো এখানে কত সিংহাসন, এখানে বেশি কাঠের জিনিস পাওয়া যায় জানো তো, অনেক কাঠের জিনিস পাওয়া যায়। এই দেখো অন্তরার জন্য কিছু জিনিস নিয়ে নিয়ে আমি রওনা দিলাম এবার বাড়ির উদ্দেশ্যে। দেখো অন্তরা তো খুব খুশি পেয়ে অন্তরা একটু বাজিয়ে নিচ্ছে ড্রামসটা। তো তারপরে ও দিদি দুজনে মিলেই খেলা শুরু করে দিয়েছে। আজকে তাহলে আসি, টাটা।